একটা কাজ হচ্ছে। কি হচ্ছে? যে আমার চাচা শ্বশুর আমার দিকে জানি কিরকম করে টিপ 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 করে তাকিয়ে থাকে। কিরে, টিপ টিপ করে আমার দিকে আমার চাচা শ্বশুর কেন তাকিয়ে থাকে? আসসালামু আলাইকুম গাইস, আপনাদের কাছে আমি আবারও আমার কিছু কথা নিয়ে আপনাদের কাছে ফিরে আসলাম। আশা করি আমার কথাগুলো শুনবেন, বুঝবেন মনোযোগ দিয়ে। আমি আমার কথা বলার আগে কিছু পরিচয় আপনাদেরকে দিয়ে নিচ্ছি। আমার পরিচয় জানছেন, আমি হচ্ছে ফারিয়া আক্তার, আমার বাড়ি হচ্ছে গাজীপুরে। আমি আঠারো বছরের একজন মেয়ে, আমার বেশি বয়স হয়নি, আঠারো বছর হয়েছে। দেখতেই তো পাচ্ছেন, যেটার কারণে আমাকে যাতে কেউ না চিনতে পারে আমি মুখটা বেঁধে আপনাদের কাছে আমার গল্পগুলো বলার জন্য এসেছি। আমি আমার কথাগুলো বলছি, মূল কথাগুলো আপনারা শুনবেন এবং কি জানবেন। আমি আমার কথাগুলো বলে আপনাদেরকে, আপনারা শুনবেন, বুঝবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার সাথে থাকবেন। আমি আমার লাইফে একটা ছেলেকে ভালোবেসেছি এবং কি সেই ছেলেকে আমি বিয়েও করেছি। মানুষে বলে ভালোবাসলে নাকি ভালোবাসার মূল্য থাকে না। আমি আমার সাথে যেটা হয়েছে, আমি যাকে ভালোবেসেছি সে আমাকে অবশ্য পর্যাপ্ত পরিমাণে মূল্য দিয়েছে এবং কি তারে আমি আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি, ও আমাকে বাসে। ভালোবেসে যখন আমরা দুইজন পালিয়ে গিয়ে বিয়ে করেছি, তার ফ্যামিলির কেউ আমার আমাদেরকে মানছিল না আগে। পর থেকে আমার যখন একটা বাচ্চা হয়ে গেছে, মেয়ে, তখন কিন্তু আমাকে সবাই মেনে নিয়েছিল। না মানার মতো কোনো কিছু ছিল না, কারণ আমি একজনের মা হয়ে গেছি। এখন আমাকে তাদের মানতেই হবে, না মানার মতো কোনো কিছু নাই। তারপর আমরা আমি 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 আর আমার স্বামী ঢাকায় থাকতাম, একটা রুম ভাড়া করে গার্মেন্টসে চাকরি করতো উনি। আমিও আগে করেছি, যখন আমার মেয়ে হয়েছে তখন থেকে বাদ দেওয়া হয়েছে, আমি করতে পারিনি। ও একাই কষ্ট করে সংসারটা চালাচ্ছিল। এই সংসার চালানোর মাঝেও যখন আমার মেয়ে হলো, এই খুশিতে আমার শ্বশুর শাশুড়ি সবাই এসে, আত্মীয় স্বজন এসে আমাদের দুজনকে ওনাদের বাড়িতে নিয়ে গেল। আমরা সবাই বাড়িতে চলে গেলাম। বাড়িতে যাওয়ার পর আমাদের সংসার ভালোই চলতে থাকে। আমার স্বামী বিদেশ চলে গেছে। যেই এখন সবকিছু সমাধান হয়েছে, আমার শ্বশুর ওনাকে বলছে যে একটা মেয়ে হয়েছে, এখন সংসার হয়েছে, এখন কর্ম কর, আর কষ্ট করতে হবে না, কিছুদিন বিদেশ গিয়ে থেকে আয়। তারপর আমি বিদেশে গেলাম। আমি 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 যাইনি, ভুল বলছি, আমার স্বামী বিদেশে চলে গেছে।
তারপর বিদেশ গেছে, আমি একলা একলা থাকতে পারি না, থাকতে পারি না। ওনাকে ছাড়া থাকাটা আমার অনেক কষ্টকর হয়, যেহেতু তিন বছর হয়ে গেছে বিয়ের বয়স, আমরা একই সাথে থাকছি। এখন চার পাঁচ মাস ধরে আমি একা একা থাকতেছি, ওনাকে ছাড়া থাকাটা আমার অনেক কষ্ট হচ্ছে। কষ্ট হচ্ছে, তারপরেও আমি দাঁতে কামড় দিয়ে যৌবনের জ্বালা মিটিয়ে ওইভাবেই থাকি, কারণ কাউকে তো বলার মতো নাই, কে আমার কথাগুলো শুনবে, কেউ তো শোনার মতো কোনো মানুষ নাই। তাই আমি কোনো কিছু না বলে থাকতে থাকি। আমি কাজকর্ম করি, কিছুদিন যাবত আমি লক্ষ্য করি একটা কাজ হচ্ছে। কি হচ্ছে যে আমার চাচা শ্বশুর আমার দিকে জানি কীরকম করে টিপ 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 করে তাকিয়ে থাকে। কিরে, টিপ টিপ করে আমার দিকে আমার চাচা শ্বশুর কেন তাকিয়ে থাকে? কাপড় থাকে না কয়েক সময়, মাথার কাপড় ফেলে কাজ করি, এগুলোতে কীরকম যেন একটা খ্যাত খ্যাত লাগে। তারপরে একদিন বাসায় কেউ নাই, আমার শ্বশুর শাশুড়ি বেড়াইতে গেছে আমার ননদের বাসায়। আমি ঘরের ভিতর আছি, আমার মেয়েকে আবার ডাকতে ডাকতে আমার চাচা শ্বশুর ঘরের ভিতরে ঢুকে ঢুকে দেখে আমি ঘুমাই রইছি, আমার বুকে কাপড় নাই। বুঝতেই তো পারছেন, মেয়ে মানুষ ঘরের ভিতরে ঘুমিয়ে থাকলে বুকে কাপড় রাখে না। তারপর উনি আবার আমাকে গিয়ে আমাকে জড়িয়ে ধরলো বিছানার উপরে ঘরের ভিতর। আমি তো লাফ দিয়ে চিৎকার দিয়ে উঠলাম। কে সে তখন আমার মুখ চিপিয়ে ধরলো, বলে এখন যদি কোনো সাউন্ড টাউন্ড করো তাহলে কিন্তু সবাই শুনবে, শুনবে আর কলঙ্ক হবে তোমারই, আমার কিচ্ছু হবে না। তারপর সমাজের ভিতরে কলঙ্কর ভয়ে চিগলানো থেকে বিরত থাকলাম, কিন্তু ও তো আমার সাথে তার মজা নিয়েই নিল। এসব বলতে বলতে আমার মুখ হয়তো সে চুপ করাইয়া দিছে, কিন্তু উনার ইঞ্জিল তো সে চুপ করাইতে পারে নাই। উনি তো ঠিকই তার কাজ চালায় গেল। এরকম করতে করতে আমাকে সে প্রত্যেক দিন ব্ল্যাকমেল করে। সে একটা ছুতা পেয়ে গেল একদিন করার পর আবার আসছে, এসে আবার বলতেছে যে আবার যদি এটা না হয় তোমার শাশুড়িকে বলে দিয়াম, তোমার জামাইকে বলে দিয়াম, তোমার শ্বশুরকে বলে দিয়াম, এলাকার সবাই জানবো, তুমি এখান থেকে চলে যাবা, যদি থাকতে চাও তাহলে আমার কথা মতন থাকতে হবে। তা আমিও আমার সংসারের কথা চিন্তা করে উনার অন্যায়কে প্রশ্রয় দিয়েছি, উনার অন্যায়কে আমি মেনে নিয়েছি, উনার কথা মতনই আমি এভাবে এখন চলতেছি। এখন উনি আমাকে যখন মন চায় তখন ব্লেড করে, যখন যেখানে যেতে বলে আমার সেখানে যাইতে হয়, কারণ একটা কথার কারণে। এরকম আমার মতো সমস্যার মধ্যে কে আছেন নিশ্চয় জানাবেন। এরকম বজ্জাত চাচা শ্বশুর কার পরিবারে আছে যে ভাতিজার বউকেও ছাড় দেয় না?
নিশ্চয়ই আপনারা আমাকে জানাবেন। আর এই অত্যাচার আমার অতদিনই সহ্য করতে হবে যেই কয়দিন আমার প্রবাসী স্বামী আমার কাছে না আসবে, কারণ ওনাকে ছাড়া তো আর আমাকে কেউ বিশ্বাস করবে না। কারণ উনি তো আমাকে ভালোবাসে, তিন বছর আমার সাথে সংসার করছে, উনি জানে আমি কোন টাইপের। কিন্তু এখন এটা যদি আমি কাউকে বলতে যাই তাহলে ওনারা বলবে যে আমি খারাপ, স্বামী যাওয়ার সাথে সাথে আমি খারাপিকতা তৈরি করে ফেলছি বাড়ির ভিতরে, তাহলে সমাজের মুখে আমার কোনো দাম থাকবে না। এখন যত অত্যাচারই হোক আমার এটা মেনে নিতে হচ্ছে। আপনারাই বলুন আমি এখন কি করব, কি করব, কোন জায়গায় যাব? আমি কি আমার চাচা শ্বশুরের এই অন্যায়গুলো সাপোর্ট করব, নাকি না আমি আমার সংসারটাকে বাঁচাবো? এখন আমি কি করলে আমার সংসারের ভালো হয়, আপনি সেটা আমাকে বলে।